To my Sariful Kitchen Equipment. So বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আপনাদের জন্য নিয়ে এসেছি কেকার মনের cake counter, মানে কেকার মন যে ফ্র্যাঞ্চাইজি আছে সেই ফ্র্যাঞ্চাইজির cake counter. আশা করছি আপনারা নাম দেখতে পাচ্ছেন, ব্র্যান্ডেড কোম্পানি। তো ব্র্যান্ডেড কোম্পানির কাজ মানে হচ্ছে বুঝতে পারছেন, এক নম্বর ছাড়া কোনো লোকাল মাল হবে না। আর সেম টু সেম আমাদের কাছে কিছুদিন আগে দেখেছেন মিওমারের কাউন্টার এবং আজকের দেখছেন কেকার মনের কাউন্টার। তো আশা করছি আপনারা যারা কেকার মন বা মিওমার বা টেস্ট অ্যান্ড ব্রাইট বা monginis যে কোনো ফ্র্যাঞ্চাইজি যদি নিতে চান তো একমাত্র চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে। আর কম বাজেটের মধ্যে আপনারা এক নম্বর মাল নিয়ে ব্যবসা শুরু করুন, ঠিক আছে? মানে এত সীমিত দামের মধ্যে আশা করছি যে কোম্পানির থেকে আপনি মাল নেবেন তার থেকে মিনিমাম কিছু না হলে এক একটা থেকে কাউন্টার থেকে আপনি 20,000 টাকা করে সেভ পাবেন, 20,000 টাকা করে সেভ পাবেন। তো চলে আসুন সারিফুল কিচেন ইকুইপমেন্টে। আর কম বাজেটের মধ্যে যদি ব্যবসা করতে চান তো সারিফুল কিচেন ইকুইপমেন্টে এসে এক নম্বর মাল নিয়ে ব্যবসা শুরু করুন। তো চলো আজকে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর মূল বিষয় হলো কেকার মনের যে নামটা লেখা আছে সিএনসি কাটিং, ঠিক আছে? এখানে মূলত আমরা কি করি, আগে দিতাম হচ্ছে ফ্লেক্সি কাটিং, ঠিক আছে? আজকের সিএনসি কাটিং, মানে এই সিএনসি কাটিং হচ্ছে কি আপনার ভিতর থেকে লাইটিং আছে, মানে যাতে আপনার দোকানের ব্র্যান্ডের নামটা ভালোভাবে বোঝা যায়, ঠিক আছে? আর প্রতিটা সেলফ আপনার ওম কালার লাইট আছে, কেকগুলো এত সুন্দর দেখাবে ওম কালার লাইটে। এটা চাইলে আপনি হোয়াইট কালার লাইট নিতে পারেন, কিন্তু কেকার মনের হচ্ছে কি রিকোয়ারমেন্ট ছিল যে ওম কালার লাইট, তার জন্য আমরা ওম কালার লাইট লাগিয়েছি। আর যেগুলো ফ্র্যাঞ্চাইজ হয়, ফ্র্যাঞ্চাইজির কিন্তু আপনার হোয়াইট কালার ফিল্মের কাজ হয়। আর একটা ফ্র্যাঞ্চাইজ হয় ব্ল্যাক কালার ফিল্মের মধ্যে, বাদ বাকি আপনার রেড কালার, ব্লু কালার বা অরেঞ্জ কালার যে ভিনাইলগুলো হয় সেগুলো কিন্তু ফ্র্যাঞ্চাইজির মধ্যে হয় না, ঠিক আছে? তো যাই হোক, আমরা এই হোয়াইট কালার ফিল্মের মধ্যে লাগিয়েছি। আর উপরে আপনার পুরোটা আপনার 10 mm গ্লাস আছে। আর এই যে 10 mm গ্লাস আছে, এটা কিন্তু অর্ধেক গ্লাস কেউ করে, অর্ধেক আবার কেউ মার্বেল করে, ঠিক আছে? তো আমাদের কাছে আপনার হচ্ছে গিয়ে পুরোটা হচ্ছে গ্লাস করা রয়েছে। আর প্রতিটা যে সেলফ আছে, সেলফের আজকে ডিজাইন দেখলে পাগল হয়ে যাবে। সেলফের ডিজাইন আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, পুরো সিএনসি কাটিং, ঠিক আছে? যাই হোক, আমি একটু ভিতর থেকে দেখিয়ে দেবো, ভালো হবে। এখানে যে সেলফের যে কাটিংটা একদম বোমের মতো, এখানে মাল রাখবেন, কত ওয়েট দেবেন, এর উপরে মাল দাঁড়িয়ে থাকবেন কিন্তু মালের কিছু হবে না, ঠিক আছে? এখানে আপনার আছে স্লাইডিং, তিনটে সেলফ একদম ভালোভাবে দেখিয়ে দাও তো একটু ভিতর থেকে লাইট, প্রতিটা সেলফে লাইট আছে, ঠিক আছে? যাতে ভালোভাবে কেকগুলো বোঝা যায়। আর কেকের আপনার এখানে আছে নিচেই তো পপ করা আছে, ঠিক আছে? পপের ইনসুলেশন করা আছে। আর পপের ইনসুলেশন করা থাকলে কি হবে আপনার, মানে ইউনিটটা কম খাবে। বড় বড় ব্র্যান্ডেড কোম্পানি কি হয়, তাদের সার্ভিসের প্রয়োজন হয়, ঠিক আছে? তো আমাদের কাছে আসলে আমরা সার্ভিস দিয়ে দেবো। এখানে প্রতিটা কাউন্টার দেখো, সব ইউনিটগুলো দেখো, সব বসানো আছে, সব সিএনসি কাটিং। প্রতিটা হচ্ছে আপনার প্যানেল সিএনসি কাটিং আছে, কারণ এখান থেকে ইয়ারটা ভালোভাবে পাস হবে, হিটটা যাতে না হয়। আর প্রতিটা কম্প্রেসার আছে, এমারসন আছে, আপনারা চাইলে ব্রুস্টার বা ট্রুকল যে কোম্পানির কম্প্রেসার বলবেন সেম টু সেম সেই কোম্পানির কম্প্রেসার দিয়ে কাজ করে দেওয়া হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের জিন্দাল কোম্পানির সিট এবং জিন্দাল কোম্পানির পাইপ দিয়ে কাজ হয়েছে, ঠিক আছে? এখানে কোনো লোকাল পাইপ পাবে না, সব জিন্দাল। আর জিন্দাল আছে আপনার, শুধু জিন্দাল বলে না, 304-এর সিট, যে সিটের সব থেকে দাম বেশি। এই মাল আপনি যদি 5 বছর 10 বছর যদি বাইরেও ফেলে রাখেন, এই মালের জং খাওয়াতে পারবেন না, জং কোনো মতে আসবেই না, ঠিক আছে? যাই হোক, যদি আপনারা এরকম ফ্র্যাঞ্চাইজি ওপেনিং করতে চান তো আসুন আর দেখুন আর কিনুন। আমরা ডাইরেক্ট মাল বানাই, আমরা কারো কাছ থেকে কিনে মাল সেল করি না, ডাইরেক্ট আমরা মাল বানিয়ে আমরা সেল করি, ঠিক আছে? তো এই কারণে আমাদের থেকে আপনারা কম টাকায় মাল পাবেন। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার কেকার মনের সামনে যে গোল্ডেন বিটগুলো, এই যে গোল্ডেন সিটগুলো একটু সরে এসে দেখিয়ে দাও ভালো হবে। এই গোল্ডেন সিটগুলো সাইডে আপনার কোনো কোম্পানি আপনার হয়তো সামনের ফ্রন্টে দিতে পারে, এই তিনটে ফ্রন্টে দিতে পারে, কিন্তু এই সাইডে যে এই সাইডে এই উপরের এখানে আপনার কিন্তু কোনো কোম্পানি কিন্তু গোল্ডেন সিট দেবে না। তো যদি কেউ monginis বা Taste 'N' Bite বা কেকারমন বা mio amore franchise যদি নিতে চান, নিয়ে আমাদের কাছে আসুন, আমরা আপনাদেরকে খুব কম বাজেটের মধ্যে মাল বানিয়ে দেবো। আর এটা যেহেতু আমাদের কেকারমনের সঙ্গে ডাইরেক্ট কথা হয়েছে, তো আমরা সেই কারণে আপনাদেরকে একটা রিভিউ দিলাম। এরপরে হয়তো আমরা কেকারমনের সারাক্ষণ কাজ করতে পারি। তো ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.